আমার যেদিন জন্ম হয় তার ঠিক আগের দিন আমার আব্বা মা রা যান। সময়টা 1998 সাল। আমার আম্মার বয়স তখন মাত্র 15। যেই বয়সে জীবন রঙিন স্বপ্ন দেখে, মন আর দেহ রঙিন পোশাকে সাজে, সেই বয়সে আমার আম্মা গায়ে জড়িয়েছিল সাদা শাড়ি। বিয়ের এক বছরের মাথায় হয়েছিল বিধবা। স্বামী হারিয়ে সন্তানকে আঁকড়ে ধরে বাঁচতে শেখে নতুন করে। আমাকে নিয়ে আমার আম্মা অনেক কষ্টে দিন পার করেছেন। স্বামী বেঁচে নেই, দেখভাল করার জন্য বড় ভাই বা বাবাও ছিল না। বাধ্য হয়েই ছেলেকে নিয়ে শ্বশুরবাড়িতে থাকতে হয়েছে। শ্বশুরবাড়ি ছাড়া মাথা গোঁজার কোনো ঠাঁই ছিল না। আমার দাদার বাড়িতে ছিল যৌথ পরিবার। সংসারে রোজগার করার মতো ছিল দুই কাকা। আমার আম্মা দ্বিতীয় বিয়ে করার কথা স্বপ্নেও ভাবেননি। আমার আম্মার মামা আর কাকারা আম্মাকে দ্বিতীয় বিয়ে দেওয়ার অনেক চেষ্টাই করেছিলেন, কিন্তু আম্মা রাজি হননি। আমাকে নিয়ে স্বামীর বাড়িতে এক জীবন কাটিয়ে দেওয়ার সিদ্ধান্তে অটল ছিলেন বরাবর। আমার আম্মা বাড়ির সব কাজ একা হাতেই করতেন। আমাকে দুটো ভালোমন্দ খাবার খাওয়াতে আম্মা অনেক পরিশ্রম করতেন। সংসারে রোজগার করার জন্য যেহেতু আমার আব্বা ছিলেন না, তাই মাছ মাংস রান্না হলে আমাদের দু জনের মধ্যে যে কোনো একজন খেতে পেতাম। আমাকে মাছ দিলে আমার আম্মাকে দিত না, আর আম্মারা তো সন্তানদের না খাইয়ে জীবনেও খায় না, এটা সবারই জানা। আমার আম্মাও আমাকে না খাইয়ে নিজে খেতেন না কোনোদিন। আম্মা মাঝে মধ্যেই সবাইকে লুকিয়ে আমাকে দুধ ডিম খাওয়াতেন। বলতেন, বাদশা, কাউরে কইও না তুমি দুধ ডিম খাইছাও। আমিও আম্মার বাধ্য ছেলে ছিলাম, কাউকেই বলতাম না আম্মা লুকিয়ে লুকিয়ে আমাকে দুধ ডিম খাওয়ান। জ্যৈষ্ঠ মাসের কাঠফাটা রোদে একা একা ধান শুকাতেন আমার আম্মা। আমার দুই কাকি, দাদি, ফুফু ছায়ায় বসে থাকতেন। ধানের সিজন আসলে আমার আম্মার চেহারার দিকে তাকানো যেত না। কাজ করতে করতে রোদে পুড়ে আর খাওয়ায় শুকিয়ে যেতেন। তখন আমি ছোট থাকলেও চোখে দেখা ঘটনাগুলো স্পষ্ট মনে আছে এখনো। ওই দিনটা শনিবার ছিল। আমি তখন ক্লাস ওয়ানে পড়ি, 6 বছর বয়স। শীতের সকালে একটা গমের আটার রুটি আর বিচি কলা খেয়ে স্কুলে গিয়েছিলাম। স্কুল থেকে ফিরে এসে দেখি আমার আম্মা উঠোনে পড়ে আছেন। চোখে মুখে আঘাতের চিহ্ন। চু রি র দায় আমার দুই কাকা আম্মাকে মা রদ র করেছেন। আমার আম্মা নাকি ছোট কাকার ঘর থেকে ৫,০০০ টাকা চুরি করেছেন। তখন ৫,০০০ টাকার অনেক মূল্য। আমার আম্মা চুরির দায় স্বীকার করেননি, টাকা ফেরত দেননি, এই কারণেই মেয়ে রে ছিলেন ওনারা। বিকেলেই বাড়িতে সালিশ ডাকা হয়। আম্মার মামা কাকাদের সালিশে ডাকলেও ওনারা কেউ আসেননি। আম্মা কেঁদে কেঁদে অনেক বলেছিলেন তিনি চুরি করেননি, কাকার ঘরে প্রবেশ করেননি, কোনো টাকা ধরেননি, দেখেননি। কেউ বিশ্বাস করেনি আমার আম্মার কথা। অনেকেই আমাকে চোরের ছেলে বলে উপহাস করেছিল সেদিন। দাদি তো মেয়ে রে ছিলেনই। সবাই কেমন করছিল আমার আর আম্মার সঙ্গে। দুধ কলা দিয়ে নাকি এতদিন কালসাপ পুষেছিলেন ওনারা নিজ বাড়িতে। প্রতিবেশীরা মিলে আবারও তল্লাশি চালায় ছোট কাকার ঘরে। তখন সন্ধ্যার দিকে কাকার ঘর থেকেই সেই টাকা পাওয়া যায়। কাকি নিজেই টাকা লুকিয়ে রেখে আমার আম্মার উপর দোষ চাপিয়েছিলেন। আমি ছোট থাকলেও বুঝতে পারতাম বাড়ির কেউ আম্মাকে পছন্দ করে না। ছোট যারা আম্মাকে একদমই সহ্য করতে পারতেন না, আমাকেও না।
প্রায়শই আমাদের দু জনকে মরে যেতে বলতেন। ছোট কাকি আম্মাকে চোর প্রমাণ করে গ্রাম ছাড়া করতে চেয়েছিলেন। আব্বা না থাকায় আমাদের কোনো মূল্যই ছিল না বাড়িতে। সবাই দুচ্ছাই করত সব সময়। আম্মা নিজে থেকেই সেদিন স্বামীর বাড়ির মায়া ছেড়ে আমাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন রাতেই। পৌষ মাসের কনকনে শীত তখন প্রকৃতিতে। শীতের কারণে আমার হাঁটতে ইচ্ছে করছিল না। পা জোড়া জমে যাচ্ছিল ঠান্ডায়। একজন পরিচিত মানুষের সাহায্যে আম্মা আমাকে নিয়ে রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা হন। তখন আম্মা ২১ বছরের তরুণী। ৬ বছরের ছেলেকে নিয়ে অচেনা অজানা শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। কোথায় থাকবেন, কি খাবেন কোনো চিন্তাই যেন আম্মাকে সেদিন দমাতে পারেনি। ঢাকায় পৌঁছানোর পর আম্মা হয়তো একটু একটু ভয় পাচ্ছিলেন। আমি বারবার জিজ্ঞেস করছিলাম, আম্মা আমরা কোথায় থাকব? খিদেও পেয়েছিল, বারবার বলছিলাম, আম্মা খিদে পেয়েছে। আম্মা আমাকে কোলে নিয়ে রাতের রাস্তায় হাঁটতে থাকেন উদ্দেশ্যহীন। শীতের কারণে আম্মাও ঠিকভাবে হাঁটতে পারছিলেন না। বেশ কিছু দূর হাঁটার পর রাস্তার পাশে অনেক মানুষকে ঘুমিয়ে থাকতে দেখতে পাই আমরা। ওখানে নারী পুরুষ আর বাচ্চা উভয়ই ছিল, কিছু কুকুরও ছিল ঘুমিয়ে। আম্মা কুকুর ভয় পেতেন অনেক, কিন্তু সেদিন পাননি। আমাকে নিয়ে কুকুরের পাশে খালি জায়গায় বসেন। আম্মাও হয়তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছিলেন, আমাদের তো দুপুরে আর রাতে খাওয়াও হয়নি। কাপড়ের ব্যাগটা পাশে রেখে আমাকে জড়িয়ে ধরে কোলের ওপর আগলে নিয়ে চাদর দিয়ে ভালোভাবে ঢেকে দেন। মাথায় চুমু খেয়ে বলেন, বাদশা, তুমি ঘুমাও, সকালে খাওন কিনা দিমু। ক্লান্ত আমি আম্মার বুকে মুখ গুজে ঘুমিয়ে যাই। আম্মা যখন বলেছেন সকালে খাবার কিনে দেবেনই। রাতেই একবার ঘুম হালকা হয়ে এসেছিল, তখন আম্মা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। আমি কোনো প্রশ্ন করতে পারিনি আম্মা কেন কাঁদছে। আল্লাহ তা আলা আমাকে সেই বয়সেই অনেক কিছু বোঝার ক্ষমতা দিয়েছিলেন। আমার আম্মাজান কত কষ্ট করেছিলেন শ্বশুরবাড়ির মানুষদের জন্য, আমার কথা ভেবে আর স্বামীর বাড়িতে থাকার জন্য মুখ বুজে সহ্য করেছেন সব। ছোট দুই যা কাজের লোকের মতো ব্যবহার করেছে আমার আম্মার সঙ্গে। তারা কখনো ভাবেইনি আমার আম্মা তাদের বড় যা। আমার আম্মাজান আমাকে খাওয়াতে, পড়াতে, বড় করতে লোকের বাড়িতে বুয়ার কাজ করেছেন, ইট ভেঙেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে পরিচ্ছন্ন অমি র কাজ করেছেন। অসুস্থ অবস্থায় বিশ্রাম নেননি কোনোদিন, তীব্র জ্বর নিয়েও কাজ করেছেন। রোদ, বৃষ্টি, ঝড়, অসুস্থতা কোনো কিছুই আমার আম্মাজানকে কাবু করতে সক্ষম হয়নি কোনোদিন। আমি শত শত রাতে ঘুম থেকে জেগে আশেপাশে আম্মাকে খুঁজলে দেখেছি, আম্মাজান তাহাজ্জুদের নামাজ আদায় করছেন বা আদায় করে উবু হয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। আমি আম্মাকে ডাকলে আম্মা উঠে এসে আমাকে জড়িয়ে ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করতেন। আম্মা মাঝে মধ্যেই আমাকে বলতেন, বাদশা, কোনোদিন মিছা কথা কইও না, কাউরে মিছা অপবাদ দিও না। সবসময় সত্যি কথা কইবা, সৎ পথে চলবা। ঢাকায় যাওয়ার পরেও অনেক মানুষ আম্মাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমার আম্মাজান কোনোদিন রাজি হয়নি দ্বিতীয় বিয়ে করতে।
আম্মাজান আমার মুখের দিকে তাকিয়ে সব দুঃখ কষ্ট ভুলে যেতেন। সারাদিনের পরিশ্রম শেষে আমাকে দেখে আমার মুখের দিকে তাকিয়ে হাসতেন। আমাকে জড়িয়ে ধরে নিজের ক্লান্তি দূর করতেন। আমি বলতাম, আম্মা, এত কাজ করতে তোমার কষ্ট হয় না? আম্মাজান হাসতেন, বলতেন, না, কষ্ট হয় না। সন্তানরা যখন ছোট থাকে তখন আম্মাদের কষ্ট হয় না, কষ্ট হয় সন্তানরা বড় হয়ে যখন আম্মাদের ভুলে যায়। কথা বলার এই পর্যায়ে এসে পরের কথাগুলো বলতে দীর্ঘ বিরতি নেয় বাদশা। বাদশার ফর্সা চেহারা লাল হয়ে আছে, চোখ দুটোতে জমে আছে রক্ত, চোয়াল শক্ত, চোখ দুটো পানিতে টুইটুম্বর। কথাগুলো বলতে গিয়ে অনেকবার কণ্ঠস্বর কেঁপে কেঁপে উঠেছে। টিস্যু পেপার দিয়ে চোখের পানি মুছে সামনে আর আশেপাশে বসে থাকা সকলের দিকে তাকায়। সবাই ওর মুখের দিকে তাকিয়ে আছে পরের কথাগুলো শোনার আগ্রহে, শুধু একজন বাদে। সে মাথা নিচু করে বসে আছে সকলের মধ্যে। বাদশা কিছুক্ষণ পলকহীন তাকিয়ে থাকে মাথা নিচু করে বসে থাকা রমণীর দিকে। যেই রমণীকে বাদশা জায়গা দিয়েছিল নিজের জীবনে, মায়ের পর ভালোবেসেছিল এই নারীকে, যার হাত ধরে পার করতে চেয়েছিল পুরোটা জীবন, যার সঙ্গ চেয়েছিল মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। বাদশা শ্বশুরের দিকে তাকায়, ধীর স্বরে বলে, আমি যেই মায়ের রক্ত পানি করে ইনকাম করা টাকায় খেয়ে পড়ে এত বড় হয়েছি, এখন আমি সেই মায়ের বুকে কিভাবে লাথি দেব? এটা সম্ভব? আপনারাই বলুন। সবাই চুপ করে থাকে। বাদশা ওর স্ত্রী রিনির দিকে তাকিয়ে বলে, রিনিকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। ওর সঙ্গে সম্পর্কে জোড়ানোর আগেই আমি আমার আম্মার সম্পর্কে ওকে বলেছিলাম, আমি আমার আম্মাকে কোনোদিন আমার কাছ ছাড়া করব না। আম্মা যতদিন দুনিয়ায় আছেন আমার সঙ্গেই থাকবেন। ও বলেছিল আম্মাকে নিয়ে ওর কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ের বছর পেরোনোর আগেই আম্মাকে নিয়ে ওর হাজারটা সমস্যা তৈরি হয়ে যায়। আমি আপনাদের বলেছিলাম ওকে বোঝানোর জন্য, আপনারা কি বুঝিয়েছেন আমি জানি না। ওকে আমি ছোট একটা বাচ্চার মতো করে বুঝিয়েছি, হাত ধরে মাথায় হাত বুলিয়ে কতভাবে বুঝিয়েছি হিসেব নেই। ও কোনো বুঝো মানেনি। ওর একটাই কথা, তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, নয়তো অন্য কোথাও রেখে আসো, আমি ওনার সঙ্গে থাকতে পারবো না। ও কতবার আমার আম্মাকে অপমান করেছে হিসেব নেই। আম্মা কোনোদিন আমাকে ওর নামে কিছু বলেনি। আমার আম্মাজান বরাবর সহজ সরল মানুষ। আমাকে খাওয়ানো, পড়ানো, ভালো রাখা আর বড় করা ছাড়া ওনার কোনো স্বপ্ন ছিল না। রিনি প্রায় সময় আমার আম্মাজানের ত্বক আর গায়ের রং নিয়ে কথা বলে, নাক সিটকায়, ওর ফ্রেন্ডদের সামনে ছোট করে কথা বলে। আমার আম্মাজান যদি ওর মতো মাসে মাসে পার্লারে যেতেন, নিয়মিত রূপচর্চা করতেন, কোনো কাজ না করে পায়ের উপর পা তুলে বসে থাকতেন, তাহলে ওর চেয়ে শত গুণ সুন্দরী থাকতেন এখনও। আমার আম্মা বয়সের ভারে নুয়ে পড়েননি, খেয়ে না খেয়ে কাজ করতে করতে এমন হয়েছেন।
আমি যেদিন আম্মাকে বলেছিলাম আমি একটা মেয়েকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই, আম্মা বলেছিলেন তুমি সংসার করবা, তুমি যারে পছন্দ করো তারেই বিয়ে করো, আমার কোনো আপত্তি নাই। যেদিন বিয়ের ডেট ফিক্সড করতে এসেছিলাম আম্মা রিনিকে দেখে টু শব্দও করেননি। একবারও বলেননি তুমি উজ্জ্বল ফর্সা হয়ে কেন এক শ্যামবর্ণের মেয়েকে বিয়ে করবে। আমি যখন আম্মাকে জিজ্ঞেস করেছিলাম মেয়ে পছন্দ হয়েছে কি না, আম্মা বলেছিলেন তুমি যারে পছন্দ করো আমার তারেই পছন্দ। বিয়ের পর থেকেই রিনির অভিযোগ শুরু, তোমার মা অশুদ্ধ ভাষায় কথা বলে, ক্লাস চেনে না, ফ্যাশন সেন্স নেই, কেমন সেজে থাকে, স্কিন কেমন, গায়া স্বভাব রয়ে গেছে এখনো। তোমার মাকে আমি আমার বন্ধুদের সামনে পরিচয় দিতে লজ্জা পাই। আমার রিলেটিভরা দেখলে হাসাহাসি করে, ব্লা ব্লা আরও কত কিছু বলে শেষ করা যাবে না। রিনিকে বিয়ে করেছি 2 বছর। 2 বছরে আমি দুবারও রিনির হাতের রান্না খাইনি। আমি জানিই না ওর হাতের রান্নার স্বাদ কেমন। ও আমাকে এখন অবধি এক কাপ চা কফি বানিয়ে খাওয়ায়নি, বললেও কখনো করে দেয়নি। আমার আম্মা এখনও 3 বেলা রান্না করে আমাদের খাওয়ান। আমি তো সকালে খেয়ে বেরিয়ে যাই, আবার রাতে ফিরে এসে খাই। রিনি দুপুরে ঠান্ডা খাবার খায় না, গরম করে দিলে পছন্দ করে না, তাই ওর জন্য আম্মা দুপুরে রান্না করে দেন। আম্মা 2 বছরে একবারও অভিযোগ করেননি রিনি কেন কোনো কাজ করে না। খাওয়া, ঘুম আর ঘোরাফেরা ছাড়া রিনি একটা কাজেও কোনোদিন হাত লাগায়নি, তাতে আমার বা আম্মার কোনো অভিযোগ নেই। আমি ওকে কাজ করানোর জন্য বিয়ে করিনি। বুয়া রাখা হয়েছে, বুয়া ধোয়া মোছার কাজ করে দেয়, বাকি সব আম্মা করেন। কাজ করার অভ্যাস তো, কাজ না করে বসে থাকতে পারেন না। রিনি প্রতিনিয়ত আমার সঙ্গে রাগারাগি করত আম্মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য। ও আম্মার সঙ্গে কিছুতেই থাকবে না। ওর জন্য আমার আম্মা কতবার কেঁদেছেন হিসেব নেই। ওকে এত এত বুঝিয়েছি যে বোঝাতে বোঝাতে আমি নিজেই ক্লান্ত হয়ে গিয়েছি। আম্মা তো কোনোদিন ওকে কিছু বলেন না, কি করলো না করলো দেখেনও না, কোনোদিন কোনো কিছু নিয়ে প্রশ্নও করেননি ওকে। আমি তবুও সবকিছু মানিয়ে নিয়ে থেকেছি ওর সঙ্গে, যেহেতু বিয়ে করেছি ফেলে তো দিতে পারি না। মামায়ের জায়গায় বউ, বউয়ের জায়গায়। আম্মা ওর সামনেই আসা বন্ধ করে দিয়েছিলেন ও আম্মাকে পছন্দ করে না বলে। আম্মা আমাকে অনেকদিন বলেছিলেন ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য, ওনার ওখানে থাকতে কোনো কষ্ট হবে না। মিথ্যে বলবো না, রাগের মাথায় একদিন রিনির গায়ে হাত তুলে ফেলেছিলাম। নিজের ভুল বুঝতে পেরে তখনই আবার ওর কাছে মাফ চেয়েছিলাম। আমার জীবনের সবচেয়ে বড় ভুল আপনার মেয়েকে বিয়ে করা। আমি জীবনে প্রথম কোনো ভুল করে থাকলে সেটা করেছি রিনিকে আমার জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিয়ে। ওর জন্য আমার আম্মাজান কষ্ট পেয়েছে, ও আমাকে ঠকিয়েছে, আমার বিশ্বাস ভেঙেছে। যাক সেসব কথা, ও আমার সঙ্গে থাকতে চাইছে না, আমারও থাকার ইচ্ছে নেই। ও অন্য কারো প্রেমে পড়েছে, অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে বিয়ে করতে চাইছে। আমি ওকে আপনাদের কাছ থেকে নিয়ে গিয়েছিলাম, আজকে ওকে আপনাদের কাছেই ফিরিয়ে দিয়ে যাচ্ছি। আরও আগেই দিয়ে যেতাম, ডিভোর্স পেপারের জন্য দেরি হয়েছে এতদিন। ওর প্রতি আমার আর কোনো মায়া নেই, ও আমার মন থেকে উঠে গেছে চিরতরে। আমার এই সিদ্ধান্ত হঠাৎ নয়, ধীরে ধীরে জমে ওঠা যন্ত্রণার স্বাভাবিক বিস্ফোরণ।
বাদশা একটু থামে, আবার শ্বশুরের দিকে তাকিয়ে বলে, আপনি জিজ্ঞেস করলেন না আমি আপনার মেয়েকে কেন তালাক দিতে চাইছি, এই সবই ওকে তালাক দেওয়ার কারণ। আরও অনেক কথা ঘটনা আছে, সেসব নাই বললাম। রিনি প্রথম যেদিন আমার আম্মাজানকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলেছিল সেদিন থেকেই ও একটু একটু করে আমার মন থেকে উঠে যেতে শুরু করেছিল। আমার আম্মাজানের অসম্মান মানেই নিজের শিকড় উপড়ে ফেলা। আমি সুস্থ মস্তিষ্কে আপনাদের সাক্ষী রেখে রিনিকে তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। বাক্যহারা হয়ে সবাই তাকিয়ে আছে বাদশার দিকে। বাদশা নিজের সঙ্গে আনা ছোট ব্যাগের ভেতর থেকে 1000 টাকার 5টা বান্ডিল বের করে টি টেবিলের ওপর রেখে বলে, এই যে দেনমোহরের টাকা। ডিভোর্স পেপার বের করে রিনির দিকে এগিয়ে দিয়ে বলে, নিন, সাইন করে দিন। রিনি এতক্ষণে এসে মুখ তুলে তাকায় বাদশার দিকে। বাদশা নিচের দিকে তাকিয়ে আছে। রিনি ডিভোর্স পেপার হাতে নিয়ে চুপচাপ সাইন করে দেয়। বাদশা নিজেও সাইন করে বসা থেকে উঠে দাঁড়ায়। বাইরের দিকে পা বাড়িয়ে বলে, আসছি, ভালো থাকবেন সবাই। সবাই পেছনে থেকে তাকিয়ে দেখে বাদশার চলে যাওয়া। বাদশার দৃষ্টি সীমানার বাইরে চলে যেতেই রিনির বাবা প্রচণ্ড রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ঠাস করে চর বসিয়ে দেন রিনির গালে। চর খেয়ে একদিকে হেলে পড়ে রিনির মাথা। বের হ আমার বাড়ি থেকে, তোর মুখ আমি আর কোনোদিন দেখতে চাই না। জীবনে আর কোনোদিন আমার সামনে আসবি না তুই। তোর মতো মেয়ের প্রয়োজন নেই আমার। আজকে থেকে আমার মেয়ে মরে গেছে, যা বের হ। রিনির বড় ভাই বলে, বাদশার মতো ছেলে হাজারে একটা হয়। বাদশার মা মাটির একজন মানুষ। ওই বাড়িতে গেলে আন্টি বাবা ছাড়া একটা ডাক দিতেন না। কথায় আছে কু তোত্তা র পেটে ঘি হজম হয় না, ওর বেলায়ও তেমনই হয়েছে। বেশি সুখ পেয়ে হজম হয়নি। রিনির বাবা কাপড়ের সুটকেস আর দেনমোহরের টাকা রিনির হাতে ধরিয়ে দিয়ে দরজার দিকে ঠেলে দেন ঘাড় ধরে। রাগে চিৎকার করে বলেন, জীবনে আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসলে বা ই করব তোকে। Underscore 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 underscore. Badshah নিজের ফ্ল্যাটে ফিরে আসে। জব হওয়ার পর মাকে নিয়ে ফ্ল্যাটে উঠেছিল। বিয়ে করার পর রিনিকে এনেছিল দু জনের ছোট্ট সংসারে। ভেতরে এসে ড্রয়িং রুম ফাঁকা দেখতে পায়। পা বাড়ায় মায়ের রুমের দিকে। রুমে এসে দেখে ওর মা বিছানায় বসে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে তাসবিহ পাঠ করছেন। বাদশা ধীর পায়ে হেঁটে এসে মায়ের পাশে লম্বা হয়ে শুয়ে পড়ে। মৃদু স্বরে ডাকে, আম্মা যান। বাদশার আম্মা বাদশার চুলের ভাঁজে হাত গলিয়ে বলেন, আইয়া পরলা কেন বাদশা? আম্মা যান। আব্বা যান, তোমার কি মন খারাপ? কি হইছে? বউরে রাইখা আইলা কেন? ওকে সারা জীবনের জন্য রেখে এসেছি আম্মাজান। আতকে ওঠেন বাদশার আম্মা। অবাক হয়ে বলেন, কেন বাবা, বউরে রাইখা আইস কেন? তালাক দিয়ে দিয়েছি ওকে। আল্লাহ গো, কি কও এইসব বাজান? তালাক দিলা কেন? বাদশা চুপ করে থাকে। কিছুক্ষণ পর উঠে বসে মায়ের কাঁধে মাথা রেখে মায়ের এক হাত মুঠো করে ধরে বাইরের দিকে তাকিয়ে বলে, সরি, আম্মাজান, আমার জন্য তুমি অনেক কষ্ট পেয়েছ। আমি ভুল মানুষকে এনেছিলাম। এই জন্যে তুমি বউরে তালাক দিবা? আরও একটা কারণ আছে, আম্মাজান। কি কারণ, বাজান? রিনি পর কি আয় জড়িয়ে গিয়েছিল। তুমি আমি বুঝতেই পারিনি কিছু। এমনিতেই ওর উপর থেকে মন উঠে গিয়েছিল তোমার সঙ্গে বাজে ব্যবহার করাই, তারপর আবার এই কথা জানার পর যা একটু ছিল সেটুকুও উঠে গেছে। বাদশার মা কি বলে ছেলেকে সান্ত্বনা দেবেন বুঝতে পারলেন না। বাদশা এক হাতে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মাজান, ভালোবাসি তোমায়। সমাপ্ত।